বিক্রি হচ্ছে পুরনো দিনের টাকা ও পয়সা। শখের বশে মানুষ কেনেন, এগুলো সংরক্ষণ করেন স্মৃতি হিসেবে। এমনি একটি দোকানের দেখা মিলল মুন্সিগঞ্জের শিবরামপুর হাটে।
আমার নাম জয়নাল আবেদিন।
মানে এ- এখানে মূলত কি করতেছেন, মানে জিনিসটা একটু বোঝায় যদি বলতেন।
এখানে ছিঁড়া টাকা নেই, ছিঁড়া টাকা নিয়েই ভালো টাকা দেই।
আচ্ছা, এখানে দেখতেছি আমরা যে মানে অন্য দেশেরও কিছু টাকা আছে এবং আমাদের দেশেরও অনেক আগের কিছু পয়সা আছে, পাঁচ পয়সা বা দশ পয়সা।
হুম, ওটা হুম হুম এগুলা কালেকশনে শখে নেয় মানুষ, এটা তো ব্যাংকের দাম না, এটা শখে।
মানে এগুলো কেন, মানে এটা কি করে?
যেরকম পাঁচ পয়সা আছে অনেক আগের, এটা আমরা পাঁচ টাকা বেশি, পাঁচ টাকা বেশি শখে দুই একটা মানে রাখার জন্য, মানি ব্যাগে রাখার জন্য নেয়।
শিবরামপুর হাট ইতিহাস ঐতিহ্যের গল্পে সাজানো একটি গ্রামীণ হাট। শত বছরের পুরনো এই হাটে একসময় বিখ্যাত লুঙ্গির পাইকারি বাজার ছিল। সারা দেশের মানুষ এখানে আসত লুঙ্গি কেনাবেচা করতে। কোটি কোটি টাকার লেনদেন হতো এখানে। বর্তমানে সপ্তাহে শুক্রবার শুধু লুঙ্গি কেনাবেচা হয়, আর শনিবার বসে সব ধরনের পণ্যের হাট। এই হাটে বসে বাহারি পণ্যের প্রায় পাঁচশো দোকান। নিত্য প্রয়োজনীয় দোকান থেকে শুরু করে মাটির জিনিস, হাঁস মুরগি, গৃহস্থলী পণ্য, কামারের তৈরি দা বটি, ছুরি কাঁচি সবই পাওয়া যায় এই হাটে। বাঁশের তৈরি এই পণ্যগুলো এখনও গ্রামীণ ঐতিহ্যের সাক্ষী, যা এই হাটে পাওয়া যায়। পেঁয়াজ, মরিচ, রসুন, আদা ইত্যাদি পণ্যগুলোর বড় পাইকারি বাজার এই হাট। এছাড়া বাহারি খাবারের জন্য এই হাট বিখ্যাত। নানান খাবারের পাশাপাশি ঐতিহ্যবাহী সেকা রুটি এখানকার একটি জনপ্রিয় খাবার। গরম গরম মিষ্টি বা হালুয়া দিয়ে এই রুটির স্বাদ গ্রহণ করেন হাটে আসা ক্রেতা ও দর্শনার্থীরা।
ও, এটা আপনি কি ঢাকা কোথা থেকে আসছেন?
মোটামুটি বেশ ভালোই। আমি ঢাকা লালবাগ থেকে আসছি।
ও, আপনি কি প্রায় সময় আসেন নাকি প্রথম?
না, আমি এখানে প্রায় সময় আসি। আসলে এটা একটা ইন্টারেস্ট, সবাই কৌতূহলী মনে করেন গ্রামের হাট, সব কিছু মনে করেন অরিজিনালি পাওয়া যায়, ন্যাচারাল, সেজন্য এখানে আসি।
এখানে কতদিন ধরে আছেন আপনি?
আমি তিরিশ বছর না গেলে তিরিশ বছর। হ্যাঁ,
এই মাটা কি নিজে বানান আপনি নাকি?
নিজেই বানাই, নিজেই বানাই, নিজে বানাই, নিজেই বিক্রি করি। আমার আব্বা আব্বাইও করে গেছে, তারপর আমি করতেছি। হ্যাঁ হ্যাঁ, পোলা পানি করবো কিনা ওইটা তো বলতে পার।
হাটের একপাশে রয়েছে একটি বড় কাঠের বাজার। বরিশাল সহ সারা বাংলাদেশ হতে নদীপথে কাঠ এনে এখানে পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। এই অঞ্চলের ঘর তৈরিতে এসব কাঠের চাহিদা আকাশচুম্বী।
এখানে কি রেগুলার সব সময় মানে কাঠ বিক্রি হয়?
না না, সপ্তাহে শনিবার।
এখানে কি কি ধরনের কাঠ পাওয়া যায়?
এই বিভিন্ন ধরনের কাঠ পাওয়া যায়, আপনার যা ঘরে দিতে লাগে আর কি, এগুলো আর কি। মেহকুনি আছে, ইউক্যালিপটা আছে, এই বিভিন্ন আইটেমের কাঠ।
এছাড়া কাঠ দিয়ে তৈরি বিভিন্ন আসবাবপত্র, হাঁস মুরগির ঘর ইত্যাদিও পাওয়া যায় এখানে। বর্ষাকালে প্রচুর নৌকা পাওয়া যায় এই হাটে। গ্রামীণ এই হাটটিকে আরও সুশীতল পরিবেশ ও সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে এখানে থাকা শতবর্ষী কয়েকটি বটগাছ। পাখির কলকাকলি, ছায়াময় পরিবেশ আর মানুষের কোলাহল সব মিলিয়ে এই হাটটি হয়ে উঠেছে একটি আদর্শ গ্রামীণ হাট।
ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিন। সংবাদ বিডির সকল ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজে ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।